নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর আলী খান তো সিরাজউদ্দৌলারই নিয়োগপ্রাপ্ত।
কি বলল ওবায়দুল কাদের? ওয়াকারুজ্জামানকে মীরজাফরের সাথে তুলনা করল। বাংলার শেষ নবাব সিরাজদৌলা, তার সাথে মীরজাফর যে বিশ্বাসঘাতকতা করেছিল, তারই কারণে নবাব সিরাজদৌলাকে ইংরেজদের হাতে পরাজিত হতে হয়েছিল। ঠিক তেমনি ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথে যে ধরনের বিশ্বাসঘাতকতা অথবা মীরজাফরই করলেন, তারই কারণে বাংলাদেশে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। এখন সেই ৫ই আগস্ট আবার আওয়ামী লীগ সরকারের সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে চলেছে এবং ভয়ে আছে বর্তমান সময়ে ইউনূস সরকার এবং তার উপদেষ্টা পরিষদ। ইতিমধ্যে দেখা গেল প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম, তার একটি বক্তব্যে তিনি এটা স্পষ্ট করে দিলেন যে আগামী ৫-৬ দিন তারা খুব ভয়ভীতির ভিতরে আছেন এবং এই ৫-৬ দিনের ভিতরে যা কিছু হতে পারে। এরই ভিতরে দেখা গেল মেজর সাদিক তিনি বর্তমানে কোর্ট মার্শালে আছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়াও বর্তমানে বাংলাদেশের সকল গণমাধ্যমে এটা প্রকাশিত হয়ে গেছে এবং বর্তমান সময় গণমাধ্যম এই বিষয়টা নিয়েই উত্তাল যে মেজর সাদিক আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের এবং ১৯৭১ সালে যেভাবে ভারতীয় সেনাবাহিনীরা বাংলাদেশের সাধারণ মানুষকে মুক্তিযুদ্ধের ট্রেনিং দিয়েছিলেন, ঠিক সেরকমই মেজর সাদিক আওয়ামী লীগের নেতাকর্মী এবং বাংলাদেশের সাধারণ মানুষদের সেই ট্রেনিং এর মাধ্যমে ইউনূস সরকারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত করছিলেন। এখন এই কথাটির কতটা সত্যতা আছে আসবো সেই প্রসঙ্গে। তার আগে এই যে বর্তমান সময়ে এতগুলো প্রেক্ষাপট, ৫ই আগস্টে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে চলেছেন, কিভাবে ফিরবেন, ওবায়দুল কাদের সেনাপ্রধানকে মীরজাফরের সাথে তুলনা করলেন, এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
বলছিলাম দর্শক, সেই আলোচিত সমালোচিত ওবায়দুল কাদের তিনি বাংলাদেশের সেনাপ্রধানকে মীরজাফরের সাথে তুলনা করল এবং তিনি স্পষ্ট করে একথা বললেন যে সিরাজদৌল্লার সাথে মীরজাফর যে ধরনের বিশ্বাসঘাতকতা করেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও বর্তমান সেনাপ্রধান ঠিক একই রকমের বিশ্বাসঘাতকতা করেছে। তিনি আরো বললেন যে ৫ই আগস্টের আগে আওয়ামী লীগ সরকারের উপরে যত কয়বার জঙ্গি হামলা হয়েছে, বাংলাদেশের যত রাজাকার আলবদর শামস তারা একের পর এক যে হামলাগুলো করেছিলেন, সেনাবাহিনী তার কোনো প্রতিরোধ বা প্রতিবাদ করেনি। তারা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটি দেখছিল এবং মজা নিচ্ছিল। তো ওবায়দুল কাদের আরো বললেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, কিভাবে ফিরবে? বাংলাদেশের সকল সেনাবাহিনী যে দুর্নীতিগ্রস্ত এবং সবাই যে ওয়াকারুজ্জামানের মতন মীরজাফরি করবে, এটা তিনি বলছেন না। তিনি এটা বলছেন যে ওয়াকারুজ্জামান ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে অনেক দেশপ্রেমিক সেনাবাহিনীরা আছে, যাদের কারণে 2024 সালের ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার প্রাণে বেঁচে ভারতে আত্মগোপন করতে পেরেছিল এবং সেই সেনাবাহিনীর বিমানে করে তাকে ভারতের হিন্দন বিমানবন্দরে রেখে আসা হয়েছিল। তো সেই রকমের দেশপ্রেমিক সেনাবাহিনী এখনো বাংলাদেশে অভাব নেই। এই ধরনের সেনাবাহিনীদের সাহায্য সহযোগিতার মাধ্যমেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরবে। শুনলেন তো ওবায়দুল কাদেরের কথা। তাহলে ওবায়দুল কাদেরের ভাষ্য মতে বর্তমান সময়ে এই যে সেনাবাহিনীর মেজর সাদিক, তিনি কোর্ট মার্শালে বর্তমান সময়ে কারারুদ্ধ হয়ে আছেন। এই যে তাকে কোর্ট মার্শালে নেওয়া হলো, এই কথার সাথে কি ওবায়দুল কাদেরের কথা মিলে যাচ্ছে না? তাহলে এই কথা যদি মিলে যায়, শেখ হাসিনাও যে বাংলাদেশে আবার ফিরে আসতে চলেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, যাকে আপনারা ডাস্টবিন শফিক নামে খুব ভালোভাবে চিনবেন, সেই শফিক ভাই তার একটি প্রেস উইং থেকে আসা বক্তব্যে এটা তিনি কেন বললেন যে আগামী 5-6 দিন তারা খুব ভয় ভীতির ভিতরে থাকবেন, এই সরকার টিকবে কিনা সেটা আগামী 5-6 দিনে নির্ধারিত হবে। এগুলো কি ধরনের কথাবার্তা, কোথা থেকে আসলো সেই বাঘের মতন সাহসী বীর পুরুষ শফিক ভাইয়ের মনে এত ভয়? এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান সময় একদম শান্ত হয়ে বসে আছেন। এছাড়া তার যে সকল মুরিদ যারাই আছেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, আসিফ নজরুল, মাহফুজ আলম, এছাড়া এনসিপির সদস্যবৃন্দ, জামাতের কথা আর কি বলবো, যারাই আছেন তাদেরকে কিন্তু বর্তমানে বাংলাদেশের জনগণ আর সহ্য করতে পারছে না এবং তাদের পদত্যাগ এবং তাদেরকে তাদের ক্ষমতা থেকে অপসারণ করার জন্য তারা রাজপথে নেমে বিভিন্ন ধরনের বিক্ষোভ মিছিল প্রদর্শন করছে। অপরদিকে ভারত সরকার শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য এই প্রথমবারের মতন সর্বদলীয় বৈঠক করলেন। সেই সর্বদলীয় বৈঠকে এটা স্পষ্ট হয়ে গেল যে শেখ হাসিনা আগস্ট মাসের 5 তারিখই বাংলাদেশে ফিরতে চলেছেন। এখন কেনই বা আগস্ট মাসের 5 তারিখে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন? এর সবচেয়ে বড় যে কথাটি হলো সেটি হলো আগস্ট মাস আওয়ামী লীগের জন্য একটি কলঙ্কিত মাস এবং আগস্টের মতন এমন কলঙ্কিত মাস আওয়ামী লীগের জন্ম অবধি কোনো দিনও তারা দেখে নাই। এই আগস্ট মাসে বারবার শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। এই আগস্ট মাসেই শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল এবং এই আগস্ট মাসেই জামাত জঙ্গি রাজাকারদের হামলার মুখে পড়ে আওয়ামী লীগ সরকারের সভানেত্রী সেই শেখ হাসিনাকে তার ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নিতে হয়েছে। তাহলে এই আগস্ট মাসকে জুড়ে আওয়ামী লীগের দুঃখ এবং কলঙ্কের চিহ্নের অভাব নেই। তাই এবার আগস্টকেই টার্গেট করেছেন আওয়ামী লীগ। আগস্ট মাসেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন এবং এই আগস্টকে কলঙ্কমুক্ত করবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এছাড়াও বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী যারা আছেন, মেজর সাদিকের মতন, মেজর সাদিকের পাশাপাশি আরো ম্যাক্সিমাম 2000 জন সেনাবাহিনী এবং সাধারণ জনগণ গ্রেপ্তার করেছে এই মুহূর্তে ইউনূস সরকারের প্রশাসন। এবং এই সকল খবরাখবরগুলো, এই সকল নির্দেশগুলো ইউনূস সেন্টার থেকে যখনই দেয়া হয় তখন এই সকল সেনাবাহিনীরা, এই সকল পুলিশ সদস্যরা বাংলাদেশের প্রশাসনের সকল স্তর খুব ওতপ্রোতভাবে অ্যাকশন নেয়, কিন্তু বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারে না, বাংলাদেশের মা বোনদের তাদের মানিজ্যতের নিরাপত্তা দিতে পারে না, মব জাস্টিসের হাত থেকে সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারে না। এটাই বাংলাদেশের প্রশাসনের সবচেয়ে বড় একটি দুর্বলতার জায়গা। গোপালগঞ্জে বসে সেই সকল দুর্নীতিগ্রস্ত এনসিপি সদস্যদের সেনাবাহিনী রক্ষা করলো কিভাবে? সাধারণ মানুষের বুকে গুলি ছুড়ে এবং গোপালগঞ্জের মাটিকে রক্তাক্ত করে। এটাই তো বাংলাদেশের প্রশাসন।
তো আওয়ামী লীগ আগামী ৫ই আগস্ট বাংলাদেশে ফিরবে, সঙ্গে শেখ হাসিনাও ফিরবে। এছাড়াও ওবায়দুল কাদেরের যে কথাবার্তা, সেখান থেকে আরো স্পষ্ট হয়ে গেল যে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থনকারী বর্তমান সময় 50%। অতএব আওয়ামী লীগকে বাদ দিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোনো রকমের কোনো নির্বাচন করেন, সেটা বাংলাদেশের জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে না এবং আন্তর্জাতিকভাবেও সেই নির্বাচনের কোনো স্বীকৃতি পাবে না। এই জন্য আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হতেই পারে না। এখন ওবায়দুল কাদেরের কথা মতন বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, আবার বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে, শেখ হাসিনা ৫ তারিখে ফিরে আসবে। যা কিছুই হোক সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।